মার্কিন প্রেসিডেন্টের পাল্টাপাল্টি শুল্কারোপের ঘোষণায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ইইউ, কানাডা, জাপান, অস্ট্রেলিয়া সহ ক্ষতিগ্রস্ত দেশগুলো। এই সিদ্ধান্তকে বড় ধাক্কা উল্লেখ করে পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছেন ইইউ কমিশনার উরসুলা। কঠোর পাল্টা পদক্ষেপের হুমকি এসেছে কানাডা থেকেও। নতুন মার্কিন শুল্ক নীতি মোটেও বন্ধুসুলভ নয় বলে মন্তব্য করেছেন অস্ট্রেলীয় প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ।
To the tariffs for steel and aluminum
আমরা পাল্টা ব্যবস্থা নিয়ে এই শুল্কের বিরুদ্ধে লড়াই করব। আমরা আমাদের কর্মীদের রক্ষা করব। জি7-এর মধ্যে সবচেয়ে শক্তিশালী অর্থনীতি গড়ে তুলবে কানাডা। একটি সংকটের সময় একত্রিত হওয়া গুরুত্বপূর্ণ ও উদ্দেশ্যমূলক এবং বল প্রয়োগের সাথে কাজ করা অপরিহার্য, এবং আমরা এটাই করব।
and semiconductors.
Millions of citizens will face higher grocery bills. Medication will cost more, as well as transportation.
Atlantic বাণিজ্যের অবশিষ্ট বাধা অপসারণের জন্য আমরা সবসময়ই যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় প্রস্তুত।
Inflation will go up, and this is hurting in particular the most vulnerable citizens.
একই সাথে আমরা প্রতিক্রিয়া জানাতেও প্রস্তুত। ইস্পাতের ওপর শুল্কের প্রতিক্রিয়ায় আমরা এরই মধ্যে পাল্টা ব্যবস্থার প্রথম package চূড়ান্ত করেছি এবং আমরা এখন আমাদের স্বার্থ এবং ব্যবসা রক্ষার জন্য আরও পাল্টা ব্যবস্থা নেয়ারও প্রস্তুতি নিচ্ছি।
All businesses, and small, will suffer from day one. To greater uncertainty, to the disruption of supply chains, to burdensome bureaucracy.